অবশেষে ফুলকিকে উদ্ধার করে জামাল ভাইকে পুলিশের হাতে ধরিয়ে দিল রোহিত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে ধানু আর লাবু মিলে রোহিতদের খুঁজতে থাকে। তখনই রাস্তা দিয়ে দৌড়াতে থাকে আর বলতে থাকে, ভাই ওরা কোথায় গেল? ঠিক তখনই রোহিতরা আসে। আসলে লাবু বলতে থাকে, ভাই ওদেরকে খুঁজে পেলি? কোথাও খুঁজে পেলি? ফুলকির কোনো খোঁজ পেলি? তখনই রোহিত বলতে থাকে, না রে দিদি, কোথাও ফুলকির খোঁজ পেলাম না, সেই গাড়িটা কেউ যেতে দেখেনি, কোথাও খোঁজ পেলাম না, কি করব কিচ্ছু বুঝতে পারছি না। মেয়েটা এত বড় ঝুঁকি কেন নিয়েছিল বলতো? এই বদনামটা তো আমার সাথে সারা জীবনের জন্য জুড়ে গেছে, আমার জন্য কেন এত বড় একটা রিস্ক নিল ও বলতো? এখন ওকে আমি কোথায় খুঁজে পাবো, কোথায় খুঁজে পাবো, কোথায় খুঁজবো? আমি তো কোনো সূত্রই পাচ্ছি না। তখনই এই ভেবে রোহিত আপসেট হয়ে পড়ে। ঠিক তখনই লাবু ধানু ওরা কান্না করতে থাকে। তারপরে দেখা যাবে রোহিত হঠাৎ করে ফুলকিকে দেখতে পায়। ফুলকিকে দেখে ফুলকি তখন আড়াল থেকে বলতে থাকে, স্যার এই তো আমি, আপনি আমাকে দেখতে পাচ্ছেন না? তখনই রোহিত ফুলকিকে দেখে খুশি হয়ে যায়। তখন ফুলকি বলে, স্যার আমি আছি তো, আমি এখানেই আছি। এই বললেই রোহিত ফুলকি বলে দৌড়ে গেলে দেখে কেউ নেই। তখন তমাল আর পিয়াল রোহিতের কাছে যায় আর গিয়ে বলতে থাকে, এই রোহিত কি হয়েছে, এখানে তো ফুলকি নেই। তখনই রোহিত অবাক হয়ে যায়, আরো আপসেট হয়ে পড়ে। তারপরে রোহিত আবারও ফুলকিকে দেখতে পায়। তখন ফুলকি বলতে থাকে যে স্যার আপনি তো মুভি দেখেন না, যদি মুভি দেখতেন তাহলে বুঝতে পারতেন আমি কোথায় আছি। সেজন্য তো বলি যে একটু মুভি দেখুন, একটু ছবি টবি দেখুন, আপনি তো তাও দেখেন না, তাহলে এত খুঁজতে হতো না আমাকে, ঠিক আপনি ধরে ফেলতেন আমি কোথায় আছি। এই বলে ফুলকি হাসতে থাকে। তখনই রোহিত আবারও ফুলকি বলে ডাক দেয়। তখন তমাল বলতে থাকে, কোথায় ফুলকি? তখন রোহিত এগিয়ে এসে দেখে যে ফুলকি নেই। তারপরে রোহিত বলতে থাকে, আমার মাথাটা না পুরো খারাপ হয়ে যাচ্ছে, আমি সব জায়গায় ফুলকিকে দেখতে পাচ্ছি, আমার কিচ্ছু ভালো লাগছে না, ফুলকিকে এখন কোথায় খুঁজবো? আচ্ছা ধানু, এই অবস্থায় পড়লে ফুলকি কি বলতো বলতো, কি করতো? তখনই ধানু বলতে থাকে, ফুলকি মা কালীকে ডাকতো, ও মা কালীকেই ডাকে আর ও মা কালী ওকে সাহায্য করে, চল আমরা মা কালীকে ডাকি। এই বলে সবাই মিলে মা কালীকে ডাকতে থাকে। তখন রোহিত মা কালীর কাছে প্রার্থনা করতে থাকে আর বলতে থাকে, মা কালী গো, তুমি ফুলকিকে দেখো, ফুলকিকে ফুলকির খোঁজ পাইয়ে দাও, ফুলকি তো তোমাকে সারাক্ষণ ডাকে, আমি না হয় ডাকি না, তুমি আজকে আমার ডাকে সাড়া দাও, তুমি ফুলকির খোঁজ পাইয়ে দাও আমাকে। এই বলে রোহিত কাঁদতে থাকে, কাঁদতে কাঁদতে রাস্তায় বসে পড়ে। ঠিক তখনই রোহিত রাস্তার মধ্যে গাড়ির চাকার ছাপ দেখতে পায়। তখনই রোহিত অবাক হয়ে যায়। আর তখন রাস্তার দিকে অবাক হয়ে তাকিয়ে থাকলে তমাল বলতে থাকে, কি ব্যাপার রোহিত, কি দেখছিস তুই এরকম করে? তখন রোহিত বলতে থাকে, দেখ এই দাগটা মনে হচ্ছে একটু আগেই গেছে, বেশি সময়ও হয়নি, এই গাড়িটা একটু আগেই গেছে, দেখ চাকার দাগগুলো। তখনই তমাল পিয়াল বলতে থাকে, হ্যাঁ তাই তো। তখনই সেই সূত্র ধরেই ওরা এগোতে থাকে। আর তখনই দেখতে পায় একটা দোকান পর্যন্তই গাড়িটার চাকাটা দেখা যাচ্ছে। তখন রোহিত আর তমাল বলতে থাকে, এটা তো দোকানের ভিতরে ঢুকে গেছে দেখা যাচ্ছে, আর দোকানটাও তো বাহির থেকে বন্ধ। তখন রোহিত বলে, তাই তো, দোকানটাও তো বাহির থেকে বন্ধ, এখন এখন কি করবো? তখন তমাল বলে, এখানে কি কিছু থাকতে পারে বল? তখন ধানু বলে, দা ভাই দোকানটা তো বন্ধ, এখানে কে থাকবে বল? তুই ধাক্কা দে তো, দেখ তো কেউ সাড়া দেয় কিনা। তখন রোহিত বাহির থেকে ধাক্কা দিতে থাকে, কিন্তু ভিতর থেকে কেউ কোনো সাড়া দেয় না। তখন তমাল বলে, রোহিত তুই এই তালাটা ভেঙে ফেল, যা হবে পরে দেখা যাবে, তুই তালাটা ভেঙে ফেল তো। এই বলে রোহিতের হাতে একটা ইট দেয় তমাল। তখন ইটটা দিয়ে রোহিত তালাটাকে ভেঙে ফেলে। ভাঙার পরেই ওরা দরজাটা খুললেই দেখতে পায় যে সেই গাড়িটা, এটা হলো একটা ওষুধের গাড়ি। যা দেখে পিয়াল বলতে থাকে, রোহিতা এই তো সেই আরেকটা গাড়ি, তাহলে গাড়িটা এখানে দোকানের ভিতরে কেন? তারপরে তমাল আর পিয়াল গিয়ে সেই গাড়িটার পিছন দিয়ে খুলে খুলে দেখে যে গাড়ির ভিতরে কেউ নেই। তখন রোহিত বলে, গাড়ির ভিতরে তো কেউ নেই। তখন তমাল বলে, সাধারণত এটাই তো হবে রোহিত, না হলে এখানে কি আর ফুলকিকে রাখবে নাকি বল? তখনই রোহিতের ফুলকির কথাগুলো মনে পড়ে যায় যে স্যার আপনি তো মুভি দেখেন না, মুভি দেখলে ঠিক বুঝতে পারতেন যে আমি কোথায় আছি। তখনই রোহিত সে কথা মনে করে ধানুকে বলতে থাকে, আচ্ছা ধানু, ফুলকি কি ধরনের মুভিগুলো দেখে বলতো, আর সেই মুভিতে এরকম ভাবে কাউকে আটকে রাখলে ভিকটিমকে কোথায় আটকে রাখতে পারে বলতো তুই আমাকে? তখনই ধানু বলতে থাকে, কেন রে দা ভাই, তুই হঠাৎ করে এই কথা কেন জিজ্ঞাসা করছিস? তখন রোহিত বলে, বল না। তখন ধানু বলে, এরকম অবস্থায় ভিকটিমকে কোনো গোডাউন বা কোনো গুদাম ঘর এরকম জায়গায় আটকে রাখে। তখন রোহিত আর কিছু না ভেবে সোজা ভিতরের দিকে চলে যায়। তখন তমাল আর পিয়াল বলতে থাকে, রোহিত তুই কোথায় যাচ্ছিস? তখন রোহিত ভিতরের দিকে গেলেই দেখতে পায় আরো একটা দরজা, যেটাও বাহির থেকে তালা বন্ধ। তখন ধানু আর লাবু বলতে থাকে, ভাই এটাও তো বন্ধ, এটাও তো বাহির থেকে তালা দেওয়া, মনে তো হচ্ছে না কেউ ভিতরে আছে। তখন রোহিত বলতে থাকে, আসলে ফুলকিকে তখন আমি রিয়েলাইজ করছিলাম, তখন ফুলকি আমাকে বলছিল, স্যার আপনি তো মুভি দেখেন না, তাই আপনি জানেন না আমি কোথায় আছি, আপনি যদি মুভি দেখতেন তাহলে ঠিক ধরে ফেলতেন যে আমি কোথায় থাকতে পারি, তাই আমি এইভাবে এগোচ্ছি ফুলকির কথা অনুসারে। তখন লাবু বলে, তাহলে তোর কি মনে হচ্ছে ফুলকি এখানে থাকতে পারে? তখন রোহিত বলতে থাকে, আমি কিছুই ভাবতে পারছি না রে দিদি, তবে আমি কোনো রিস্ক নিতে চাই না, আমি দেখতে চাই এখানে কে আছে। যা তো তমাল, গিয়ে সেই ইটটা নিয়ে আয়। তখনই পিয়াল গিয়ে ইটটা নিয়ে আসে। তারপরে রোহিত সেই দরজার তালাটাও ভেঙে ফেলে। তখন রোহিত দরজার তালাটা ভেঙে বলতে থাকে, দিদি তোরা এখানেই দাঁড়া, আমরা ভিতরে যাচ্ছি। এই বলে রোহিত, তমাল আর পিয়াল ভিতরে যায়। ভিতরে গেলে দেখতে পায় পুরো অন্ধকার, কেউ নেই। তখন তমাল বলে, রোহিত এই গোডাউন তো পুরো ফাঁকা, এখানে তো মনে হচ্ছে না কেউ আছে। তখনই রোহিত মোবাইলের টর্চ জ্বালিয়ে সামনের দিকে দেখতে থাকে। হঠাৎ করে দেখতে পায় জামাল ভাই। জামাল ভাই অনেকগুলো লোক নিয়ে বসে আছে আর চারদিকে লাইটগুলো অন হয়ে যায়। তখন রোহিত জামাল ভাইকে দেখে অবাক হয়ে যায়। তখন জামাল বলতে থাকে, মেরে ফেলো ওদেরকে, একজনও যেতে দেবে না। তখনই রোহিত, তমাল আর পিয়াল মিলে জামাল ভাইয়ের লোকদেরকে ইচ্ছে মতো মারধর করে। তারপরেই জামাল ভাই বসে থাকলে জামাল ভাইকেও রোহিত মারধর করে আর বলতে থাকে, ফুলকি দাস কোথায়? তখন জামাল ভাই কিছুই বলে না। তো আর ওইদিকে দেখা যাবে লাবু আর ধানু ভিতরে মারপিটের শব্দ শুনে লাবু বলতে থাকে, ধানু আর দেরি করা ঠিক হবে না, তুই এখনই পুলিশকে ফোন কর, এখনই পুলিশকে ফোন করে এখানে আসতে বল। তখন ধানু বলতে থাকে, এখানে তো নেটওয়ার্ক পাচ্ছি না। তখন ওরা বাহিরে গিয়ে পুলিশ স্টেশনে ফোন করে সবটা জানায় আর পুলিশকে আসতে বলে। তখন পুলিশ বলে যে আমরা আসছি। এইদিকে দেখা যাবে রোহিত জামাল ভাইকে খুব মারধর করে, কিন্তু জামাল ভাই কিচ্ছু বলে না। তখনই জামাল ভাই একটা পিস্তল হাতে রোহিতকে বলতে থাকে যে তোমরা এই জায়গার কথা কি করে জানলে, আর কে কে জানে এই জায়গার কথা বলো? তখন রোহিত বলে, ফুলকি দাস কোথায়? ফুলকি দাসের খোঁজ দাও, ফুলকি দাস কোথায়? তখন জামাল ভাই বলে, ওই মেয়ের খোঁজ জীবনেও তোমরা পাবে না, আর তোমাদেরকেও মেরে সেই মেয়ের মতো নিখোঁজ করে দেবো।
তখনই রোহিত জামাল ভাইকে আরো মারধর করে। তারপরে দেখা যাবে সেখানে পুলিশ আসে, এসে পড়ে। পুলিশ আসলেই জামাল ভাই সহ জামাল ভাইয়ের লোকদের সবাইকে গ্রেফতার করে। তখনই জামাল ভাই হাসতে থাকে। তখন রোহিতকে জামাল ভাই বলতে থাকে, ওই মেয়ের কোচ কোনোদিনও তুই পাবি না, কোনোদিনও না। তখন রোহিত আবার জামাল ভাইকে মারতে গেলেই পুলিশ বলতে থাকে, ওকে নিয়ে যাও, ওদেরকে নিয়ে যাও, আর আমরা দেখছি ওই মেয়ে কোথায় আছে। তখনই পুলিশ রোহিতকে বলতে থাকে, আপনারাও চলুন, এই গোডাউনটা সিল করা হবে, আমরা দেখছি কি আছে। জামাল ভাই অনেক ডেঞ্জারাস একজন মানুষ, ও খুব বড় একটা ক্রিমিনাল, ওকে ধরতে পারছি না কোনো প্রমাণের জন্য। তখনই রোহিত বলতে থাকে, অফিসার আমার ছাত্রী ফুলকি দাস। তখনই ফুলকি দাসের ছবি দেখিয়ে বলতে থাকে, ওকে খুঁজে দিন, ওই জামাল ভাইয়ের সাথে দেখা করতে এসেছিল। তখন সব ঘটনা পুলিশকে খুলে বললে পুলিশ বলতে থাকে, আমরা থানায় গিয়ে জামাল ভাইকে জিজ্ঞাসাবাদ করছি, ততক্ষণ আপনারা বাইরে দাঁড়ান, চলুন এখান থেকে চলুন। তখন রোহিত মনে মনে বলতে থাকে, ফুলকি তুমি কোথায়, কোথায় খুঁজবো তোমাকে? তারপরে অফিসার বলতে থাকে, আমরা বাহিরে যাচ্ছি, আপনারা আসুন। তখন অফিসাররা বাহিরে চলে গেলেই রোহিত কাঁদতে থাকে আর মনে মনে বলতে থাকে, মা কালী গো, তুমি ফুলকির খোঁজ পাইয়ে দাও। ফুলকি তুমি বলো না তোমার মা কালীকে তোমার খোঁজটা যেন আমাকে পাইয়ে দেয়, আমার যেন আর কষ্ট না দেয় আমাকে, আমার খুব কষ্ট হচ্ছে তোমার জন্য, কোথায় খুঁজবো আমি তোমাকে? এই বলে রোহিত সে গোডাউনে আবার দাঁড়িয়ে পড়ে। চারদিকটা ভালো করে দেখলে হঠাৎ করে একটা টেবিলের মতো চোখে পড়ে রোহিতের। তখনই তমাল আসে আর বলে, এই রোহিত চল, বাহিরে অফিসার দাঁড়িয়ে আছে। তখন রোহিত বলে, তুই যা, আমি আসছি। তখনই রোহিত এগোতে থাকে, তমালও রোহিতের সাথে এগোয়। তখনই রোহিত বলতে থাকে, এটা কি? তখন তমাল বলে, এটা উপরেই তো শয়তানটা বসেছিল। তখন রোহিত উপর থেকে চাদরটা সরালে দেখতে পায় ওটা ফ্রিজ। তখন সেই ফ্রিজটা খুললেই সেটার মধ্যে ফুলকিকে খুঁজে পায়। আর ফুলকিকে দেখে তো রোহিত পুরো চমকে যায় আর বলে, ফুলকি ফুলকি! চিৎকার করে উঠলে তমাল লাবু ধানু সবাইকে ডাকে। আর তখনই ফুলকিকে সাথে সাথে ফ্রিজ থেকে বের করে আর ফুলকি পুরো জমে যায়। তখনই রোহিত বলতে থাকে, একটা কম্বল নে, কম্বল। তখন ধানু একটা কম্বল দেয়, ধানুকে সে কম্বল দিয়ে ফুলকিকে পেঁচিয়ে দেয়। আর ওইদিকে তমালরা বাড়িতে ফোন করতে যায়, আর এইদিকে ধানু যায় আবার অফিসারকে ফোন করতে। তখনই রোহিত বলতে থাকে, ফুলকি তোমার জ্ঞান ফিরাবো কি করে, তুমি তো একদম জমে গেছো, তোমার শরীরে টেম্পারেচার কি করে বাড়াবো? এই বলেই রোহিত সেই কম্বল সহ নিজের শরীরে ভালো করে জড়িয়ে ধরে ফুলকিকে, যাতে ফুলকির শরীরের তাপমাত্রা বেড়ে যায় আর ফুলকি আস্তে আস্তে স্বাভাবিক তাপমাত্রায় ফিরে আসে। তখন রোহিত ফুলকির হাত ধরে দেখে এখনো পা চলছে, ফুলকি বেঁচে আছে। তারপরে রোহিত ভালো করে শক্ত করে ফুলকিকে জড়িয়ে ধরে রাখে নিজের সাথে। তো বন্ধুরা, এবার কি তাহলে ফুলকির জ্ঞান ফেরার মাত্রই ফুলকির মনের আশা পূরণ হয়ে যাবে? রোহিত কি তাহলে ফুলকিকে ভালোবাসে নিজের কাছে টেনে নেবে? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।